আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ দেখতে পাচ্ছেন আমার আম্মু আমাদেরকে আখ কেটে খাওয়াচ্ছে। এই প্রসেসে যদি আখ খান তাহলে খুব সহজে আখ কেটে খেতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া, কষ্ট ছাড়া। আমাদেরকে সবসময় আমার আম্মু, আমার আব্বু এভাবে আখ কেটে খাওয়াতো, কারণ দাঁত দিয়ে ছিললে দাঁতের গোড়ালি একদম নরম হয়ে যাবে, খুবই দুর্বল হয়ে যাবে, কারণ এগুলো অনেক মজবুত এবং শক্ত। তাই আপনারা ভিডিওতে যা দেখতে পাচ্ছেন আখগুলোকে খুব ছোট ছোট আকারে এই যে সুপারি কাটারটি দিয়ে কেটে নেওয়া হয়। তারপর একদম চামড়াটা ছিলিয়ে নেওয়ার পরে এই প্রসেসে কেটে নিতে হয়, যা আমরা ছোটোবেলা থেকে এভাবে করে আমাদেরকে খাওয়ানো হয়। আমার আব্বু বা আম্মু এনারা এভাবে কেটে দেয়, তারপর আমরা এটা খেয়ে নিই ছোটো ছোটো আকারে। আপনারা হয়তো বা বলতে পারেন এই কাটাটি থেকে মরিচার রস পড়ছে, সেটা দেখে সমস্যা নেই, আপনারা এগুলো ওয়াশ করে খেয়ে নিতে পারেন। সব কিছুতে যে সম্পূর্ণ ভালো হবে তেমন তার কোনো মানে আসে না। প্রত্যেকটা জিনিসে একটি ফল্ট থাকবে, ফল্ট ছাড়া কোনো কিছুই হয় না। দেখতে পাচ্ছেন আমরা কাটাকাটির পর এগুলো খেয়ে নিচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।